আসলে বাস্তবতা, আমাদের একটা সুন্দর ছেলে দাড়ি উঠার বয়স হইতেছে হইতেছে মগর উঠে না, এখন উঠে নাই, মোষের হালকা রেক দিছে। যদি সে সুশ্রী হয়, সুন্দর হয়, এরকম যুবক পোলাপানের জন্য মাইয়ারা পাগল থাকে। কেন পাগল থাকে? তার চেহারার মধ্যে সৌন্দর্যটা অন্যরকম। দাড়ি রেখে দাড়ি উঠলে ছাঁচার তুলনায় দাড়ি রাখার সৌন্দর্য বেশি। আরে কথা কয় না ও ভাই, আমি আপনাদের সামনে ফিকরি বয়ান করতেছি, ফিকরি। এত কোরআন শরীফের আয়াত আমার মুখস্থ নাই, আমি হাফেজ কোরআন ও নয়, আর আমি আথা আজহার আলী আনোয়ার শাহর ছেলেও না, আমি একটা ব্যবসায়ীর ছেলে। আমার আব্বা এখনো জীবিত আছেন, শতের কাছাকাছি, আম্মাও আছেন আলহামদুলিল্লাহ। দোনোটা সারা রাত আমার লাগে দোয়া করে। আমরা সাত ভাই তিন বোন, সবার বড় আমি, এবং এই সবার বড় আমি, কিন্তু ও বাকি নয় জনরে যা আদর করে, আমার আব্বু আম্মু আমার এর চেয়ে একা বেশি আদর করে, কারণ আমার কাছে কিছু চালাকি আছে। আমি সবাইকে ম্যানেজ করার যে যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছেন, অন্যদেরকে এটা দেন নাই। এই আল্লাহ, এই কথাটা জানি আমি কেন বললাম আমার জানা নাই, মাঝখান দিয়ে আসছে আর কি। ও কথায় কথা টানে, কথা কোন কথায় জানি আসছে এটা আমার স্মরণ নেই। তো এখন একজন আরেকজনের গলার মধ্যে হার দিদি, ওই হার কি একজনে আরেকজনে দিবে না দোনোজন দোনোজনে দিবে? তো এই না মজা, ওর কথা ভাই। আরে বাবা, মহাব্বত কি একদিক থেকে না দুই দিক থেকে? আপনি যদি বউরে কেবল আপনার বালিশের দিকে টানেন আর বউ কেবল ছুটতে চায়, এটা মজা আসেনি? ওনার কথা কয় না, মজা আসেনি? আপনি বউরে টানেন, বউ আপনারে টানে, এটাতে না মজা? কথা কয় না। হুম বখত আগর মদদ কুনদ দামন শাওরম বকাফ, বখত আগর মদদ কুনদ দামন শাওরম বকাফ, ওয়ার বকশদ জাহে শরফ ওয়ার বকশদ জাহে তরব। এটা একটা বালা মানুষের শের, এইটা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির শের।
আরে এটা সোবো না বেটা, এই কবিতা সোবো না, তাফসীরে ফাতুল আজিজের মধ্যে। এই বেটা, এই এই মানে বা আবার এ বা এত জুতে জুতে লেগে গেছে গিলে, এদের বসা মাইরে বুধবান আলাম তোর বাপের চিনিস বেটা। আমার যত নরম মনে করছ আমি এত নরম রে। আমি ওই এক বুজুর্গের সম্মানার্থে নরম, কার ওই বেটা হুজুরের ছেলে, নাইলে এগুলারে আমি এত, এগুলার সামনে আমি নরম, বয়স আমার অত ছোট না। শাহ আব্দুল আজিজের শের আমি কেমনে বুঝাবো আপনাদেরকে? আমি বাংলা বলা ব্যতীত, বাংলা বলা ব্যতীত মৌলবীরা বুঝবে না। বখত আগার মদদ কুনাত দামান শাওয়ারম বাকাফ ওয়ার বাকাশত জাহে শরফ ওয়ার বাকাশত জাহে তরফ। কয় যে কপাল যদি ভালো হয়, প্রেমাস্পদে প্রেমিকা এই আমার জামার কাপড়টা ধইরা পিছনের দামানটা ধইরা আমারে তার বুকের লগে লাগাবে। এখন আমি যদি তার বুকের লগে লাগি অথবা সে আমারে লাগায়, দোনোটাই তো লাগা লাগিয়ে, কথা কয় না, বুঝছেন না আমার কথা? আপনার বউ আপনারা টাইনে তার বুকের লগে লাগাইছে, অথবা আপনি টাইনে বউরে আপনার বুকের লগে লাগাইছেন, দোনো অবস্থায় কিন্তু কারবার ক্লিয়ার, দোনো অবস্থায় কি এত বুঝে ভালো। বক্ত আগর মদদ কুনাদ দামান শাওয়ারম বাকাফ ওয়ার বকাশদ জাহে শরব ওয়ার বকাশদ জাহে তরব। আমার কথা কিন্তু অন্যদিকে মত দিতে চায়, আমি অন্যদিকে নিতে পারবো, নিলে সমস্যা আছে, আমিও ডুববো আপনারাও ডুববেন। পরে যখন আপনি উঠবেন তখন দেখবেন জান্নাতে। এই জন্য ডুবে ডুবে বাদ দেন, জান্নাতে যাবো আমরা আরো কদিন পরে যাই, দুনিয়াতে কাম আছে না মিয়া? আরে কথা কয় না, কিছু ব্যাক কল আছে কয় যে যাইয়াই শহীদ হয়ে যাবো। কি কয়? মানে যাইয়া শহীদ হয়ে যাবো। আমি বললাম ব্যাক কল, তুই যাইয়া শহীদ হয়ে যাবি তো তুই না জান্নাতে গেলি, তুই মুদির মতো টাউটার বাটপার পঞ্চাশ ষাট একশো জনের মাইরা তুই শহীদ হবি। কথা কয় না কেন? এই জন্য আমি এখন শহীদ হওয়ার পক্ষে না, আমি হইলাম আগে ইসলামের দুশ্মন তিরিশ চল্লিশ একশো মারুম, তারপরে মরুম। আমার কথা বুঝতেছেন আপনারা? এক হার দিতে গিয়া হার যাবে সিরা, হার সিরার কোনো দরকার আছে নি? ছিঁড়ে যাওয়ার কোনো দরকার আছে? এটি নারাওয়ারাত আপনি বলেন, দুনিয়ার হার ছিঁড়ে না মেয়া, জান্নাতি ডায়মন্ডের হার ছিঁড়ে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, এটা কোনো কথা হইল? তো এই কামটা ঘটাইব কেটা? বলেন না, আর বলেন না মিয়া। এবারে দুজন বেহেশতের হুর ওয়াইফ আর নেককার মুমিন হাজবেন্ড, দুজনে এ হারকে ঠিক করার কাজে ব্যস্ত হয়ে যাবে। ওরূপ কথা কয় না, হারকে ঠিক করার মানে আবার গলা দিব আর এ হার ঠিক করতে করতে ঠিক হয় না, ঠিক করতে করতে সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁক দিব, ময়দানে মাহশর কায়েম হয়ে যাবে। তো এরও ঘুম নেই, নেককারের ঘুম নেই, হার ঠিক করা নিয়ে ব্যস্ত, আর গুনাহগারের ঘুম নাই, মাইর খাওয়া নিয়ে ব্যস্ত। কথা কয় না কেন? আর তোরা ছাগলেরা কি লেখছস? চিরনিদ্রায় শায়িত। কথা কয় না। এটা দুই গ্রুপ গেছে, কয় গ্রুপ? আর একটা পাগলা গ্রুপ হবে, এটা হলো পাগলা গ্রুপ। হে পাগলা গ্রুপে করবো কি? ফেরেশতাদেরকে বলবে, বাবা এত এরকম করস কা, আসর নামাজের সময় চলে যাইতে আছে। কথা কয় না কেন? কবরে বলবে যে আসর নামাজের সময় চলে যেতে আছে। আবার এই এক গ্রুপ, আরো বহু আইটেমের গ্রুপ হবে। আর গ্রুপ কব কি, বাবা এই যে হারমার বাদ দে তুই বইয়া থাক, আমি একটু নামাজ পড়ি। এই গ্রুপ আছে। আবার কব যে আমি কোরআন শরীফ পড়ি, হারমার দরকার নেই। তা আপনি বলেন গুমানি কোনান দি? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখান। বুঝার জিনিস এগুলা। এই ডিজাইনের ওয়াজ সাধারণত কম হয়, ঠিক নেই? হ্যাঁ, যারা আল্লাহ হাফেজ কোরআন বানাইছে, একের আয়াত পরে আরেক আয়াত, আরেক আয়াত পরে আমার, আমি যদি হাফেজ না, তা আমি চিন্তা করি কি এক আয়াত দিয়ে ওয়াজ শুরু করুম, বস দুই তিন ঘন্টা যা হয় আয়াত এটার মধ্যে থাকুক। কথা কয় না। আর বেশি তেলাওয়াত শুনতে চাইলে হাফেজদের কাছে যাবেন। আল্লাহ যাদেরকে কোরআন শরীফের তেলাওয়াতের মধ্যে মজা দান করছেন হেদের শুনেন। আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, প্রাক্তন খতিব, উনি বলছেন ওই যে মৌলানা আপনার ওয়াজ করতে হবে না, আপনি শুধু তেলাওয়াত করবেন। বুঝেননি আমার কথা? কথা কয় না মৌলানা, আপনার ওয়াজ করতে হবে না, আপনি শুধু তেলাওয়াত করবেন। তা আমি হযরত খতিব ওবায়দুল হক সাহেবের মতো কথা বলতে পারি নাই, তো এটা আল্লাহ ওনারে দিছেন। যদি বলি এই উম্মতের ওলামায়ে কেরামের মধ্যে এত সুন্দর তেলাওয়াতওয়ালা মৌলবী আলেম, এত সুন্দর তেলাওয়াত আমি শুনি নাই, এরকম কালা মানুষ আমি দেখি নাই। মানুষ কালা, ভিতরে মালে ভরা, একটা বেলাল, একটা বেলাল রাগিয়া রুসমে আজারুহি বেলালি না রহি, হায় হায় ফালসাফা রাগিয়া তালকিনে গাজালি না রহি। এটা হুজুর পড়তেন, এই শেরটা আজহার আলী আনোয়ার সাহেব পড়তেন। মানে ওনার পড়ার থেকে আমি মুখস্থ করছি। বিষয়টা এটা না, বিষয়টা হলো শেরের জাওক। এইটা আল্লাহ আমাকে ছাত্র জীবন থেকে দিছেন। আমি ওই কথা কইলে শের হয়ে যেত। কারণ রাগিয়া রুসমে আজারুহে বেলালি না রহি, ফলসফা রাগিয়া তালকিনে গাজালি না রহি। যা হোক, তো ওই এত তেলাওয়াত টেলাওয়াত আমি পারি না, আর আমার কোরআন শরীফের তেলাওয়াত শুদ্ধ না, ভুল হয়। এজন্য আমারে কোথাও ইমামতি দিতেছে না, ভাই যে আমার কেরাত ভুল, তো হেরা ডরে দেয় না। হেরা কয় হুজুর কি আর মিশা কথা কবে না। আসলে আমার কাছে মনে হয় যেন আমি কোরআনের হক আদায় করে তেলাওয়াত করতে পারি না, তো তো ঠিকই আছে। বাকি এই ভুল তেলাওয়াত দিয়া আল্লাহ পাকের দয়া, এটা আমার শুকর আদায় করতেছি। আমি দারুল উলুম দেওবন্দের দারুল উলুমের মূল মসজিদ যেটা মসজিদে কাদিমে কাদিমের আমি খতিব ছিলাম। তেলাওয়াত কিন্তু এই ভুল। ইন্টারভিউ নিছেন দারুল উলুম দেওবন্দের এখনকার যিনি নাজিম তালিমাত, খুব সম্ভব কারি ওসমান সাহাব দামাত বারাকাতুহুল আলিয়া, শেখুল ইসলাম হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির মেয়ের জামাই। এটা মাঝখান দিয়ে এমনি কইলে আমার নিজের কথা না কইলে হয়নি, কথা কয় না। এইটা আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমাকে যে তোমার রব যে নেয়ামত দান করেছেন এইটা তুমি একটু কও। আমি কি আমারটা কইতে আছি না আল্লাহরটা কইতে আছি? তখন খুশি হবেন কে? কারণ আপনারা যদি কেউ খুশি না হন সেটা আপনাদের বিষয়, আল্লাহ কিন্তু খুশি।
আমি বলছিলাম একটা মানুষের সবচাইতে বড় নেয়ামত হইল জীবন। বলেন কি? জীবন না থাকলে আর কিছু আসেনি, হ্যাঁ নাই। এই জন্য জীবন। আরো আছে যৌবন, আরো আছে সুস্থতা, আরো আছে শান্তি, এগুলা পাশাপাশি। এই জন্য জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে, দোজখীরা দোজখে যাওয়ার পরে একটা দুর্ঘটনা ঘটবে। দোজখ আর বেহেশতের মাঝখানে মৃত্যুটাকে দুম্বার আকৃতিতে আইনা জবা করে দেবে। এটা এই জবার দায়িত্বটা আল্লাহ দিবেন ওইখানে সাইয়েদনা হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে। দুম্বাটারে জবা করবো কোনো ফেরেশতা না, কি করবে বলেন না? তো এটা অনেকের কাছে নতুন হওয়ার কারণে আমি এটার হাওয়ালা দিচ্ছি। এটা ফখরুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি ওনার বুখারীর শরাহ ফয়জুল বারির মধ্যে বলছেন, আমি নিজের চোখে দেখছি, বলছেন যে ইয়াহিয়া আলাইহিস সালাম। তো উনি বলছেন যে কেন ইয়াহিয়া আলাইহিস সালাম জবা করবেন? কিছু একটা উনি বলছেন, এটার সাথে আমারটা মিলাইয়া বলতেছি আমি। ইয়াহিয়া মানি হইল জীবিত। কথা বলেন, ইয়াহিয়া মানে কি? ঘুমায় নয় মিয়া, মৌলবীর কথা বুঝতে মাথা লাগে এবং সজাগ থাকতে হবে। আপনি ঘুমাইলে কথা বুঝবেন না ইনশাআল্লাহ, সজাগ থাকলে যদি বুঝে না দিই। যেহেতু ইয়াহিয়া মানে জীবিত, কথা কয় না। তা এখন জান্নাতীরা জান্নাতেও জীবিত, দোজখীরা দোজখেও জীবিত। এই জন্য ওই মৃত্যুরে জবা করবার লাগে জীবিতরাই আল্লাহ নির্ধারণ করছে। আপনার কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাতরে দেখান। না বুঝলে আবার বুঝাবো, আপনারা বুঝেন নাই সবাই, বুঝছি এটা আমার আবার করতে হবে। এই বেহেশতীরা বেহেশতে যাওয়ার পরে কি আর মরবো? দোজখীরা দোজখে যাওয়ার পর মরবো? দোজখীদের ব্যাপার হলো মরবো না বাঁচবো না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, যেহেতু আয়াত এটা মুখস্থ আছে, এটা কইছি। সুম্মা লা ইয়ামুতু ফিহা ফি জাহান্নাম ওয়া লা ইয়াহইয়া, মারাও যাবে না, জীবিতও থাকবে না দোজখের মধ্যে। হেই, দোজখের মধ্যে মরব না।
আবার বাঁচবেও না। বাঁচবে না মানে যেই বাঁচার মধ্যে এত মায়ের, এটা বাঁচানি। যেই বাঁচার মধ্যে ফেরেশতাদের লাথি উষ্টা কিল ঘুষি হাতুড়ির বাই ক্যারাটি, এটা কি বাঁচানি? হ্যাঁ না কই রে ভাই, আমার এত কষ্ট না দিয়ে মারিয়ালা, তাই না? হে কয় যে তোর মারুম না, আমাদের নোয়াখালীতে বলে তফসাই তফসাই মারুম, মানে দশ ঘন্টা তোরে মাইরার মারার পরে যদি মরসারি,
লিয়াকদি আলাইনা রাব্বুক, লিয়াকদি আলাইনা রাব্বুক।
হ্যাঁ আল্লাহ, ওই যে তো আয়াত পড়ছে হাতে হাফেজ সাহেব তো, লিয়াকজে আলাইনা রব্বুক, আপনার রব যদি আমাদের উপর মৃত্যুর ফয়সালা করতো কত ভালো হইতো, কথা কয় না। কিন্তু হাসিনা ডাকাইত, এ মরতে চায় না, এ মরতে চায় না, এর অন
এই এই
বন্ধ কর এটা, নাইলে মোবাইলটা এখান থেকে দখল করে নিয়ে আসবে। এই আমার কাছে দে, এই মোবাইলের দিকে দে, দে আমার কাছে দে, আবার এটা সাইলেন্ট কর, নাইলে একদম অফ করে দে।
এই কাটো এটা,
হে বাইসা দেখতে চায়, এ খেয়াল করেন, এ বাইসা দেখতে চায়, আবার
এই
ওই গাদা তুই কাটতে না পারলি না কাটুন আছে, এদিকে দে, কোনায় কাটছো সেদিকে দে।
করো।
তুই বেটা আইসে নি স্বর্গে মানুষ বেটা আইসে টাকার পোলা বানিয়ে এনে আছে, এইটি নিয়ে এদের মুখ আসতো কেমনে কাটন লাগে দেখবি তুই। আরে কথা কয় না কেন? এই তুই আরো শরম দিস না কিন্তু, তো আমি এমন মাধ্যম জানোস না, পারবো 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 পারবো, ওই যে শরীরে লাগছে, মানে কয় যে ঢাকার আবার আমরা পারি না। আরে মেয়ে আমনের কইছি নাকি আমি কইছি তো এদেরকে কাটছস, সে তখন টিপ দিয়ে চাই করি যে আমার কাছে রাখ, হ্যাঁ আচ্ছা আওয়াজ হইব না, সাইলেন্ট না না এখন থাক, যদি ভুলে হাতে চলে যায় খাইলাম।
পরে দাবলা লাগবে দিলাম।
তো হাসিনা যায় মনে মনে খুশি বাইসা রয়েছে আবার আইব, কিন্তু এটা হাসিনা যদি বুঝতো রাখেন, আবার যদি এখানে আসে কি হবে জানেন? হয়তো ফাঁসি হবে, না হলে যাবজ্জীবন কারাদণ্ড হবে। কথা কয় না কেন? এই জন্য ওনার জন্য শ্রেয় ভালো হইল মারা যাওয়া। যে বুদ্ধিমানের কামটা করছে বঙ্গ।